হচ্ছে বউ
সবাই
এবারই বউ সবাই ওর এর মধ্যে সবচেয়ে বেশি ঝগড়া করে কেটা?
ঝগড়া করে না,
এন এন কেউ ঝগড়া করে না,
আমরা কেউ ঝগড়া করি না, নাই ভাই,
একজনও করে না।
না আমরা সবাই এক।
সবাই মিলে।
সবচেয়ে বেশি খোট লাগায় কেটা?
এসব জিনিস এবার চলে না, না এই জিনিস এবার চলে না।
ও বাবা বাবা বাবা, আপনার সাথে আপনার সাথে
এবারের মধ্যে এবারের মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে একটা আছে না যে বেডি এইটা শাসন করে বাইরে ঠিক করে রাখছে, এ বেডিটা কেটা?
ওই
এ বেডি এ বেডি আছে
না মুরব্বী সবাই মানে মাশাআল্লাহ, সবাই মুরব্বী মানে।
দাদির দিকে দাদির দিকে আপনারে এবারে সবাই মানে মানিনি, আপনি এই সবার পক্ষ থেকে আমার জন্য দোয়া করে দেন।
ফি আমারিল্লাহ ইনশাআল্লাহ।
শাপলাকলি শাপলাকলি
আমরা আমরা
সবাই দোয়া করবে শাপলা গলি।
হ্যাঁ, কিস্তি আছে, কিস্তি, ও ইস্তি,
ইষ্টি আছে, ইষ্টি ইষ্টি।
আত্মীয় আত্মীয় ইষ্টি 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 আছে।
ও ইস্তি, ইস্তি, ও আচ্ছা ইস্তি আছে।
আগে মানুষ তো ইষ্টি আছে।
ইস্তি ইস্তি কার বাইতেছে?
আমার ভাই ভাই ওই নুরমুলা হেপি হেপি ছিল না, হেপি মায়ের বাড়ি ওই আমরা বাড়া
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই যে বিএনপির ইয়েতে মারা গেল, ওই যে রুবেল যে মারা গেছে, রুবেল রুবেল রুবেলের শাশুড়ি, শাশুড়ি
আল্লাহ
ও লেগে তো আপনার লগে যাওয়া আসা।
ভাই, রুবেলের শাশুড়িরা
আপনারা সব আমি কত বাড়া দেখতে
মানে আপনি আসবেন এ কথা শুন না সবাই মনে করেন যে আসে এখন দাঁড়িয়েছে, অনেক কবুল যেত,
আল্লাহ
কবুল করে
শুনেন, আপনারা আমার দাদি, কেউ চাচি, কেউ আপা, কেউ বড় বোনের মতো, আপনাদের কাছেও কিচ্ছু চাই না, শুধুমাত্র আপনারা আমার জন্য দোয়া করেন,
ফি আমারিল্লাহ ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ
শেষ, এর বেশি কিচ্ছু না। ভোট যারে ইচ্ছা তারে দেন, যাকে খুশি তাকে দেন, যারে মন চায় তারে দেন, কিন্তু দোয়াটা করবেন আমার জন্য। করবেন নি?
ইনশাআল্লাহ।
দোয়া করতে কি কোনো কোনো কার্পণ্য আছে?
না
দোয়া করেন আমার জন্য, শেষ। এটা হ্যাপি, হ্যাপি আপার আম্মা, হ্যাপি আপা জানে যে আমি কেমন। কি দেখো,
হ্যাঁ হ্যাপি হ্যাপি জানি, আমরাও জানি, আমরা আমরাও চিনি, সবাই চিনে। আমার
শাপলা গলি, শাপলা গলি
ঠিক আছে, আপনারা দোয়া করেন। হ্যাঁ, আবার বেড়া বেড়া আসবো নি?
ভাই, আমরা আইতেছে
বেড়া বেড়া কো
আইতেছে
জীবন আমার লাগে জীবন দিলাম, আমরা বই পথে সবসময় এই ইয়ে করি, বুঝছেন?
ভাই, সকালে আপনি আসবেন শুন না, সকাল থেকে এখানে।
তোর জাম্পার নাই রে? ওতে জাম্পার নাই? ওতে জাম্পার নাই?
আছে।
আর আপনি আসবেন শুনবেন।
ও তো ফাঁকন পিঠে।